আইসিএসসির এবং আইএসসি পরীক্ষায় সম্ভাব্য প্রথম দুজনেই সোদপুর সেন্ট জেভিয়ার্স স্কুলের ছাত্র।
টুকরোই দাও।
স্যার টুকরো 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 স্যার টুকরো।
গোটা দে, হুম, গোটা দে। গোটা একসাথে পারবো না, খেতে পারবো না। ওকে আদিত্য, বাহ।
বুধবার প্রকাশিত হয়েছে আইসিএসসি দশম এবং আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল। দুটি পরীক্ষার ফলাফলে নজর কেড়েছে সোদপুরের Saint Xavier's high school. I C S E দশম শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে সম্ভাব্য প্রথম এই স্কুলের ছাত্র আদিত্য তিওয়ারি। তার প্রাপ্ত নম্বর পাঁচশো নম্বরের মধ্যে চারশো নিরানব্বই। আদিত্যের আদিবাড়ি বিহারের গোপালগঞ্জে, তবে পড়াশোনার জন্য সে সোদপুরে থাকে। ভবিষ্যতে আদিত্য ইউপিএসসি পরীক্ষা দিয়ে উচ্চপদস্থ অফিসার হতে চায়। অপরদিকে আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দ্বাদশ দেশের মধ্যে সম্ভাব্য প্রথম কার্তিক দাসও সেন্ট জেভিয়ার্স স্কুলের ছাত্র। কার্তিক চারশো নম্বরের মধ্যে পেয়েছে তিনশো নিরানব্বই নম্বর। কার্তিকের বাড়ি সুখচরে। কৃতি পড়ুয়া কার্তিক জানিয়েছে, তার কোনো গৃহশিক্ষক ছিল না। তার এই ভালো সাফল্যের পিছনে মায়ের পাশাপাশি অবদান রয়েছে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। সে আইআইটিতে পড়তে চায়।
রেজাল্ট যে হয়েছে এটাই খুবই ভালো লাগছে। আমি এটা দেখে খুশি হলাম যে সঠিক ঠিকঠাক নম্বর পেয়েছি, আর আমি যেরমভাবে সলভ করেছি সেগুলো টিচারদেরকে খুশি করতে পেরেছে। কারণ মানে সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকে, সেটা যে হয়নি এটা ভেবেই আমার খুব ভালো লাগছে যে আমি অলমোস্ট হাইয়েস্ট পেয়েছি, অথবা হাইয়েস্টই হয়তো হয়ে যাবে এটা। এইটা তো আমার খুবই ভালো লাগছে ব্যাপারটা।
প্রাপ্ত নম্বর কত?
আমার প্রাপ্ত নম্বর three ninety nine.
Out of four hundred.
হ্যাঁ
আচ্ছা কার্তিক, তুমি যে ভালো ফল করেছো, তুমি এর পিছনে অবদান কাকে দেবে, মানে মূলত তুমি কি বলবে?
হ্যাঁ, এর পেছনে অনেকজনের অবদান আছে। প্রথমে আমি ক্রেডিট দেবো আমার হচ্ছে মাকে, তারপরে আমার আমার পাড়ার লোকেদেরও কিছু দিতে পারি, কারণ তারাও হেল্প করেছে। তারপরেই আমি ক্রেডিট দেবো আমার সব স্কুল টিচারদের, কারণ তারা যখনই আমি তাদের থেকে কোনো হেল্প চেয়েছি তারা করেছে, আর সেটাতে আমার সুবিধাও হয়েছে। থার্ডলি আমি ক্রেডিট দেবো যে আমার হচ্ছে মোবাইলে ধরো তুমি কোনো ওয়েবসাইটে গেলে অনেক ডাউট ওরমভাবে সলভ হয়ে গেছে। এখনকার দিনে তো ইন্টারনেট খুব ইজিলিই পাওয়া যায়। তাছাড়া এখন অনেক এআই টুলস বেরিয়েছে, যেমন চ্যাট জিপিটি, আরও অনেকগুলো, সেগুলোও আমার আমাকে অনেক হেল্প করেছে। আর লাস্টলি আমি ক্রেডিট দিতে পারি আমার সারাউন্ডিংসকে, যে আমি ভালো পড়ার সুযোগ পেয়েছি, পিসফুলি পড়তে পেরেছি, সেই জন্য আমি ডিভাইনের ওপরেও খুব কৃতজ্ঞ থাকবো।
স্কুল ছাড়া তুমি কাদের প্রাইভেট টিউশন করতে?
প্রাইভেট টিউশন আমি কারোর কাছে করিনি, না।
কারো প্রাইভেট টিউশন
স্কুলের পড়াশোনায়
হ্যাঁ, স্কুলে এসেছি। হ্যাঁ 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 হুম হুম।
শুধুমাত্র স্কুল?
কত ঘন্টা পড়তে পারে?
আমার পড়ার টাইম তো ফ্লাকচুয়েট করে, কিন্তু I guess করি আমি গেস করি যে সিক্স আওয়ার্স প্লাস হয়তো হবে।
ভবিষ্যৎ কি পরিকল্পনা তোমার?
ভবিষ্যতে পরিকল্পনা যে এখন আমি জেইই মেন দিয়েছি সেখানে ভালো রেজাল্ট হয়েছে, এবং যেই অ্যাডভান্সড দিতে চাই সেখানেও যদি ভালো রেজাল্ট হয় তাহলে কোনো আইআইটি পেলে যেটা বেস্ট আইআইটি হবে সেখানে যাওয়ার ইচ্ছে আছে।
তবে স্কুলের জোড়া সাফল্যে বেজায় খুশি শিক্ষক শিক্ষিকাদের শুরু করে স্কুল পরিচালন সমিতির সদস্যরাও। স্কুল পরিচালন সমিতির সভাপতি দ্যুতিমান বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতি বছরই তাদের স্কুলে সাফল্য আসে। এবারে আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় তাদের স্কুলের ছাত্র কার্তিক দাস গৃহশিক্ষক ছাড়াই দারুণ ফলাফল করেছে। তার দাবি, এহেন সাফল্যের পিছনে শিক্ষক শিক্ষিকাদের অবদান রয়েছে। আগামী দিনে যাতে আরও ভালো সাফল্য আসে সেই লক্ষ্যেই তারা এগোতে চান।
পেছনে তো কারণ নেই, এর পেছনে আছে উপযুক্ত প্ল্যানিং আর অধ্যবসায়। আমাদের টিচাররা একটা প্ল্যান করে এগোন একদম ফ্রম the very beginning, মানে একদম প্রি প্রাইমারি থেকে একটা প্ল্যানিং কাজ করে স্কুলের মধ্যে, এবং সেইভাবে একদম ক্লাস টেন টুয়েলভ পর্যন্ত চলে। সেই প্ল্যানিংটা সাকসেস হচ্ছে প্রতি বছর। টিচারদের অসম্ভব মানে কি বলবো, মানে স্টুডেন্টদের পড়ানোর ব্যাপারে তাদের অসম্ভব দায়িত্ববোধ এবং তারা স্টুডেন্টদের ভালো করার চেষ্টা করেন। একই সঙ্গে স্টুডেন্টরা রেসিপ্রোকেট করে, তারাও ভালো হতে চেষ্টা করে। মানে এখানে একটা একটা এমন একটা সিস্টেম কাজ করে যেখানে প্রত্যেকেই চাইছে আরও ভালো হতে। আমরা এই যে এই যে টপার গতবার হয়েছে বা তার আগে হয়েছে, আমরা এটাকেই শেষ বলে মনে করছি না। আমরা চাইছি যে প্রতি বছরই আমাদের স্টুডেন্টরা যেন আরও আরও ভালো করে। তারপরে যে সিস্টেমটা চলছে ওটা সবসময় চলছে, সবসময় চলবে। প্রিন্সিপাল ম্যাম আছেন যিনি লিড করছেন সবটা, বাচ্চারা আছে ওরা আরও ভালো বলতে পারবে স্কুল সম্পর্কে, ওদের নিজেদের সম্পর্কে। ওরা যথেষ্ট পরিশ্রমী, হার্ড ওয়ার্কিং, হার্ড ওয়ার্কিং বাচ্চা বলেই ওরা আমাদের, আমরা যে সাপোর্টটা স্কুল থেকে দিচ্ছি ওরা নিতে পারছে। একই সঙ্গে প্যারেন্টসদেরও খুব ধন্যবাদ। প্যারেন্টস বা যারা গার্ডিয়ান, যারা ওদের দেখাশোনা করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, তারাও সাপোর্ট করেছেন। আর বিশেষ করে আমি কার্তিকের সম্পর্কে বলবো, আইএসসিতে ও টপার হয়েছে, ninety nine point seven five percent পেয়েছে। ও এর আগে জয়েন্টে ninety nine point eight eight percent পেয়েছিল, তখনই
Eight eight point something, ninety nine point নাইনই হয়ে গেল।
নাইনটি নাইন পয়েন্ট নাইনই ধরতে হবে, তবে জয়েন্টে তো ninety nine point without any extra tuition, কোনো কোনো আলাদা না, স্কুলের যা আছে সেটা পরেই করে হয়েছে।
Without any private teacher, extra private teacher.
তার মানে এটা আবার প্রমাণ করে যে স্কুলের টিচাররা যেভাবে পড়ান, যা পড়াচ্ছেন সেটা যথেষ্ট কার্যকরী, তা নাহলে বারবার হচ্ছে কী করে। কাজেই আমি স্কুলের সমস্ত টিচারকে, একদম প্রি প্রাইমারি থেকে হাই স্কুলের টিচার সবাইকে এই যে এই যে আজকে সাফল্য হলো, এই সাফল্যের অংশীদার মনে করি, এবং অবশ্যই ওদেরকে, ওদের ওরা না হলে তো এই সাফল্য আসবে না, অবশ্যই ওদেরকে
হ্যাঁ, এই সাফল্যকে উদযাপন করবেন কিভাবে আপনারা?
আমাদের আমরা উদযাপন করব পরের বছর যাতে আবার হয়, সেই লক্ষ্যে এগোবো, এটাই আমাদের উদযাপন।
এবছর দুজন, আগেরবার পাঁচ চারজন, প্রায় ছজন পর পর আপনাদের স্কুলে টপার হলো।
ছজন, হ্যাঁ,
মানে এটা কি, এই ইউএসপিটা কিভাবে?
আমার তো মনে হয় সামনের বছরও হবে। কাজেই আমি ওই ছয় তো সীমাবদ্ধ নেই। আমাদের কাছে এটা একটা জার্নি, এটা একটা গোল না যে ছজন হয়ে গেছে ব্যাস অনেক হয়ে গেছে।
রাইট রাইট।
It's not that. প্রতি বছর আমরা চাইছি আমাদের বাচ্চারা ভালো করুক। এই জার্নিটা আমরা কন্টিনিউ করব, যাতে হয়তো সামনের বছর হবে, তারপরের বছরও হবে, হয়তো কোনো বছর একটু আধটুর জন্য নাও হতে পারে, কিন্তু স্ট্যান্ডার্ডটা ফেল করবে না কখনোই।
ধন্যবাদ, ধন্যবাদ।